আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডি বত্রিশ নম্বরের এই মুহূর্তের চিত্র। ধানমন্ডি বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি, সেই বাড়িটির এই মুহূর্তের চিত্র দেখতে পাচ্ছেন। এই বাড়িতে ঘিরে বাংলাদেশের অনেক ইতিহাস এবং এই বাড়ি নিয়েই আসলে যত জল্পনা কল্পনা বা যত রকম আসলে কু ষড়যন্ত্র বাংলাদেশে হয়েছে, এই বাড়িতে বসেই অনেক কিছু হয়েছে। আমরা আপনাদেরকে একটু দেখাই যে গত সতেরো বছর এই বাড়িটি আসলে জাদুঘর হিসেবে বানিয়ে রেখেছিল তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। তার পৈতৃক বাড়ি হিসেবে এই বাড়িটি আসলে জাদুঘর হিসেবে বানিয়ে রেখেছিল এবং এর স্বাধীনতার পরে এই বাড়িটি অনেকদিন অরক্ষিত অবস্থায় পড়েছিল। আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে এই বাড়িটিকে জাদুঘর হিসেবে বানিয়ে রাখে এবং গতকালকে আপনারা জানেন যে গত পরশু দিন তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা গত পরশু দিন একটি ভিডিও বার্তা দেওয়ার কথা ঘোষণা আসে সোশ্যাল মিডিয়ায় যে আওয়ামী লীগের সভানেত্রী ছাত্র জনতার উদ্দেশ্যে ভাষণ দিবে। তখনই আসলে এই বিক্ষুব্ধ শিক্ষার্থীরা তারা কিন্তু উত্তেজিত হয়ে তারা জরুরি একটি সংবাদ সম্মেলন করে। সংবাদ সম্মেলনে তারা ঘোষণা দেয় যে যদি শেখ হাসিনার ভাষণ কোনো মিডিয়া প্রকাশ করে তাহলে তাকে তাদের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে এবং রাত নটায় বুলডোজার তো বত্রিশ নম্বর নামের একটি মিছিল তারা কিন্তু ঘোষণা করে এবং তার ঠিক নটার আগেই উত্তেজিত জনতা, ছাত্র জনতা তারা কিন্তু এখানে এসে মোটামুটি এই গেট ভেঙে বাড়ির ভিতরে প্রথমে যদি আইনশৃঙ্খলা বাহিনী প্রথমে আসলে বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারপরে তারা সরে যায় এবং এখানে এসে তারা মোটামুটি এই গেট ভেঙে বাড়ির ভিতরে ঢুকে পুরো বাড়িতে আসলে আগুন ধরিয়ে দেয় এবং তারপরে কিন্তু বুলডোজার দিয়ে রাত বারোটার দিকে এই বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন যে এখানে কিছু লোকজন যে রড কাটতেছে, তারা আসলে নিজেদের তাগিদে যারা আছে ছিন্নমূল মানুষ বা আমরা হিরোইসি বলি যেটাই বলি, তারা এই যে রড কেটে বিভিন্ন জায়গায় নিয়ে বিক্রি করবে। অনেক বেশি লোহার যে বিভিন্ন সরঞ্জাম আছে এগুলো বাড়ি থেকে ছুটিয়ে তারা কিন্তু বিক্রি করবে এবং তারা নিয়ে যাবে। আমরা এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটির চিত্র আপনাদেরকে দেখাচ্ছি এবং এখন যদিও আসলে কোনো বুলডোজার বা বড় কোনো যন্ত্রপাতি দিয়ে ভাঙা হচ্ছে না, এখন খণ্ডভাবে আসলে অনেকে এই রড ছুটিয়ে নিচ্ছে। বিভিন্ন জায়গায় যে মানুষের প্রয়োজনীয় জিনিসপত্র বাড়ির ভিতরে যা থাকে এগুলো কিন্তু ছুটিয়ে নেওয়া হচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে অনেকে ছবি তুলতেছে, অনেকে পরিবার নিয়ে দেখতেছে, অনেকে আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে। এবং এই ধানমন্ডি লেকের বত্রিশ নম্বরের যে সেই স্মৃতিসৌধ ছিল সেটিও কিন্তু ভেঙে ফেলা হয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন যে এই পাশের বাড়িটি যদি এক্সটেনশন করা হয় পরবর্তীতে সেই বাড়িটিরও লেখা ইনকলাব জিন্দাবাদ এবং এটির ভিতরেও এটির সামনেও কিন্তু চুরমার করে দেওয়া হয়েছে এবং এটির ভিতরেও কিন্তু কোনো রকম কোনো কিছু নেই, সব আগুন জ্বলতেছে এখনো। আমরা আমরা এখনো ধানমন্ডি বত্রিশ নম্বরে আছি, আপনাদেরকে দেখাচ্ছি এখানকার চিত্র। এবং এই ভবনটি কিন্তু আসলে মানুষ যেভাবে দাঁড়িয়ে আছে, ভবনটি কিন্তু আসলে ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটতে পারে। কারণ দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ উপরে উঠে ছবি তুলতেছে, অনেকে উপরে উঠে ইট ছুটিয়ে নিচ্ছে, রড কাটতেছে এবং দেখতে পাচ্ছেন যে কি ঝুঁকিপূর্ণ অবস্থায় আসলে এই এই মানুষজন কিন্তু ঝুঁকিপূর্ণ ঝুঁকিপূর্ণ অবস্থায় কিন্তু আসলে এখানে মানুষজন ছিল। এবং দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে আপনারা এই বাড়িটি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যত গাছ টাছ ছিল সবই কেটে ফেলা হয়েছে, পুরো বাড়িটি কিন্তু আসলে এক প্রকার তছনছ করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে পিছনের যে অনেকগুলো গাড়ি ছিল আসলে এই গাড়িগুলো আগুন দিয়ে জ্বালানো হয়েছে এবং এই লোহার ব্যারিকেডটি ছুটানোর একটি কাজ কিন্তু এখানে চলতেছে।